আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম সবাইকে। ভালো আছেন আশা করি সবাই। আজকে আবার নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে চকলেট কাপ কেক তৈরি করব। চকলেট কাপ কেক সফট করে কিভাবে তৈরি করা হয় সেই রেসিপি নিয়ে এসেছি, চলুন শুরু করা যাক। ময়দা নিয়েছি 180 গ্রাম, তার সাথে কোকো পাউডার নিয়েছি 30 গ্রাম, তার সাথে 1 চা চামচ নিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ baking soda, pinch of salt নিয়ে নিলাম। এগুলি সব চেলে নেব এখন। সাথে নিলাম মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো চিনি, গ্র্যানুলেটেড সুগার যাকে বলে, সেটা নিয়ে নিলাম। এগুলি খুব ভালো করে চেলে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখলে আমার সমস্ত ভিডিওর notification পেয়ে যাবেন সবার আগে। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলের সাথেই থাকবেন প্লিজ। ডিম নিলাম 2টা, প্রত্যেকটা ডিম আলাদা আলাদাভাবে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার ভিডিও প্লিজ লাইক দেবেন, ফলো করবেন। তেল দিলাম হাফ কাপ। এবার দেব বাটার মিল্ক। এখানে 1 কাপ বাটার মিল্ক তৈরি করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। এরপর দেব ভ্যানিলা এসেন্স 2 চা চামচ। সব ভালো করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর সেই যে ময়দা মিক্সচারটা এটা মেশাবো। এটা মেশাতে গিয়ে খুব তাড়াহুড়া করা যাবে না, খুব ধীরে ধীরে সফট হাতে কাজটা করতে হবে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই ধীরে ধীরে কাজটা করতে হবে, যাতে ডিমের ফোমটা বসে না যায়। আমার ব্যাটার প্রায় রেডি হয়ে গেছে। ওদিকে আমার ওভেন প্রিহিট হতে দিয়েছি 180 ডিগ্রি সেলসিয়াস তাপে। 10 মিনিটের জন্য প্রিহিট হতে দিয়েছি, সেটা প্রায় হয়ে গেছে। কাপ কেক, বিশেষ করে চকলেট কাপ কেক বাচ্চাদের প্রিয় খাবার। এটা ঘরে তৈরি করবেন বাচ্চাদের জন্য, ঘরে তৈরি খাবার খাবেন, সুস্থ থাকবেন। বিকেলের নাস্তায় বাচ্চাদের স্কুলের টিফিনে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার হচ্ছে কাপ কেক।
আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন বন্ধুরা। আমার ওভেন প্রিহিট হয়ে গেছে। 180 ডিগ্রি তাপে 20 থেকে 25 মিনিটের জন্য বেক হতে দেব আমি। হয়ে গেছে আমার কাপ কেক। দেখতে লোভনীয় মনে হচ্ছে। খুবই গরম, এটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে আমাদের। এবার একটা কাপ কেক খুলে দেখব আমরা ভিতরে কতটা সফট হয়েছে। কতটা সফট বুঝতে পারছেন? তুলতুলে নরম একদম। এবার একটু টেস্ট করার পালা। ওয়াও, অসাধারণ, অসাধারণ। সবাই ভালো থাকবেন। আজ আল্লাহ হাফেজ।